আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির আনারকলি শাখাতে। এটা হচ্ছে সবার খুব পরিচিত জায়গা, মৌচাক আনারকলি মার্কেটের দোতলায়, একদম সিঁড়ি দিয়ে উঠলেই নাক বরাবর একটা শপ। আর শপ নাম্বারটা হচ্ছে চার বাই
না, আমাদের শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায়, আপনার পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
হুম
আপনি যদি অরিজিনাল কোনো প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে চান, সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন, তাহলে আমাদের শোরুমে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হুম তারপর প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ।
আমাদের টোটাল উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দেওয়া ঢুকলে দেখবেন যে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আপনার আলিফ পর্দা গ্যালারি।
বড় সাইনবোর্ড
জি, আমাদের এই শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
পর্দা গ্যালারি। তো জহির ভাই, অনেকদিন পর আপনাকে পেলাম।
আপু এটা হচ্ছে
আজকে কিন্তু আমি চাই নতুন বছর দুই হাজার পঁচিশে আপনার সাথে প্রথম কাজ করছি, সো ভিডিওতে যেন আমার দর্শকরা ভালো প্রোডাক্ট কমে নিতে পারে
জি ইনশাআল্লাহ আজকে আমাদের শোরুমটা থাকবে দুই হাজার পঁচিশে আপডেট, একবারে লেটেস্ট ডিজাইন।
ইনশাআল্লাহ। ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের এক ভাই লন্ডন থেকে অর্ডার দিচ্ছে, এটা হচ্ছে তার্কিস কাপড়।
ওয়াও ওয়াও,
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
আচ্ছা,
আপনি দেখেন এটা দোনো সাইড ইউজ করতে পারবেন।
আহ পেছনে চকলেট, মাত্র উনত্রিশশো।
এটা ছয় কুচি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। জি, এরপর দেখবো আপনাকে একটা হচ্ছে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, ষোলোশো টাকা পিস,
জি, এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে আপডেট। এটা যদি আপনি পঞ্চাশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
অনলি ষোলোশো। আচ্ছা
এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখা দেবো, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন ওয়াও।
আচ্ছা, আরো একটা কালার সোনালি।
জি, এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ঠিক আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি আপনি অনলি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
পিস,
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
তারপর প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে আপনার গিয়া আপনার বত্রিশশো টাকা পিস।
পিস
এই যে এটা হচ্ছে হামাস, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
হামাস পিস।
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই আমি পর্দা নিচ্ছি, আমার ওয়াশরুমের আইলেট ভেঙে গেছে।
হ্যাঁ,
আপনি এটা বিশ বছর ইউজ করবেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আইলেট ভাঙবে না,
জি, এটা চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
বিভিন্ন দামে ইনশাআল্লাহ।
এই একটা হচ্ছে শাহি গোলাপ।
আচ্ছা,
আপু এটা মনে হচ্ছে পুরো রক্ত, এটা আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে আছে, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
হুম,
এই একটা হচ্ছে টিউলিপ ডিজাইন।
আচ্ছা, টিউলিপ ডিজাইন গোল্ডেন, আয়রন লাগবে না ভাই।
এই যে পর্দা, এটা বিশ বছর আগে আমরা ধান ওটা বাস রয়েছে আপনার।
এই আয়রন না লাগার কারণটা কি জহির ভাই?
আপু এখানে যে আমরা মেটাল ভাবে আয়রনটা দিই, এটাকে আমাদের কোম্পানির নাম দেওয়া হয়েছে গ্যাস আয়রন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বিশ বছর আগে আনা লাগবে না। যদি কোনো প্রবাসী ভাই আমাদের শোরুমে অর্ডার দেয়, সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
হ্যাঁ, তারপর টাকা।
এটা
আর একদম হোম ডেলিভারি দেয় জহির ভাই, কিন্তু একদমই হোম ডেলিভারি দেয়
জি আপু, যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আপনি সরাসরি হোম ডেলিভারি নেবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, সাতাইশশো পিস।
এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, একদম পুরো নেকলেসের মতো।
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা মনে হয় যে আপনার চব্বিশ ক্যারেট স্বর্ণ, আপনি দেখেন পুরো চব্বিশ ক্যারেট স্বর্ণ মনে হয়।
হুম, একেবারে গোল্ডেন কালারটা পেস্টের মধ্যে খুব সুন্দর ফুটে আছে।
যে এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
আপু এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট,
এক, হ্যাঁ, ব্ল্যাক আউট এবং এক কালার,
যে এগুলো আমরা রেট দিচ্ছি অনলি ষোলোশো টাকা পিস,
যে কালারটাই নেবেন মাত্র ষোলোশো। ওয়াও জহির ভাই, এত সুন্দর ফেব্রিক্স মাত্র ষোলোশো টাকা piece, Black out.
অনলি গিয়ে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এরকম hundred percent black out.
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে অফার।
ইয়েস,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, সেখানে আমাদের এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আপনি অরিজিনাল প্রোডাক্ট নিলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
ইয়েস,
এই যে এটা ষোলোশো, এটাও কোম্পানি সিও কোম্পানি কাপড়, এগুলো ষোলোশো টাকা।
হুম হুম, ষোলোশো, ষোলোশো টাকা, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়।
এই যে এগুলো হচ্ছে ষোলোশো টাকা পিস। শুধু অফারে খেলা থাকবে আজকে শোরুম আমাদের।
আচ্ছা ঠিক আছে।
এরপর আপনি যেগুলো একটু নেটে খুলে দাও, একটা হচ্ছে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, মানে ষোলোশো টাকায় অনেক কালার, অনেক কালার,
এই যে এটা হচ্ছে আপনার দুই হাজার, এটা আমাদের দুই হাজার পঁচিশে অফার, শুধু আলিফ পর্দা গ্যালারি অফারটা দিচ্ছে।
একদম লেটেস্ট
এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
পিস। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো একটা ডিজাইন, এটি রাখা যাবে অনলি আপনার আপনার এগুলো রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো পিস, ছয় কুচির দাম বলছি আমরা, ছয় কুচি।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান কাপড়, এটা আমাদের মেয়েদের পছন্দের কালার।
ইয়েস,
এটা রাখা যাবে যে অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
একদম সি গ্রিন পিস, ওটারই অ্যাশ কালারটা, লাইট অ্যাশ।
যে এটা ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা,
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন নয়শো টাকার পর্দা অফার থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ, মাত্র ওকে
আপনি দশ থেকে বারো মিনিট পরে ইনশাল্লাহ আমরা অফারের পর্দাগুলো দেখাই দিব।
দেখাবো, ওকে ফাইন,
এই যে এটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি ধামাকা অফারে মাত্র রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র পিস। আচ্ছা,
আপু এটা মেয়েদের পছন্দের কালার, যে অনেক সুন্দর ডিজাইন, অনলি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ইয়েস, মেরুন পিস।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়,
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, গোল্ডেন, ওয়াও,
একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
পিস
একটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
পিস,
আমাদের শপে যখনই আসবেন, এটা হচ্ছে মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গেল।
আমি হচ্ছে আলিফ পর্দা গ্যালারি অনার জহির ভাই। আপনি আমাদের সারা বাংলাদেশে লোক আছে, সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
যারা উত্তরা আছেন উত্তরা থেকে কেনাকাটা করবেন, যারা মৌচাক আছেন মৌচাক থেকে কেনাকাটা করবেন, যারা খিলগাঁও বাসী খিলগাঁও থেকে কেনাকাটা করবেন, যারা মিরপুর আছেন মিরপুর থেকে কেনাকাটা করবেন।
ইনশাল্লাহ। ইয়েস, আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি নেবেন। আলিফ পর্দা গ্যালারি মানে একটা ব্র্যান্ড, আলিফ পর্দা গ্যালারি মানে একটা চমক।
জি
এটার সাথে হাইলাইটের একটা সম্পূর্ণ আলাদা আসবে। Let's go.
yes.
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে সাড়ে চার কেজি ওয়েট,
সাড়ে চার কেজি একটা পর্দা,
সাড়ে চার কেজি ওয়েট, এগুলো উনত্রিশশো পঞ্চাশ। এই যে আজকে অফারে খেলা থাকবে শুধু।
ওয়াও। ইয়েস,
এই একটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ, এই যে এগুলো দুই হাজার টাকা পিস, এই একটা দুই হাজার, এই যে এটা হচ্ছে ছয় কুচি দুই হাজার টাকা পিস।
মাত্র সাতাশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার টাকা পিস, ষোলোশো টাকা পিস।
এই যে এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট,
আমার না ষোলোশো টাকার পর্দাগুলো অনেক পছন্দ হয়েছে জহির ভাই।
যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ষোলোশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার অনলি রাখা যাবে ধামাকা অফারে,
এটা কিন্তু একটু কাছ থেকে টেক্সচারটা দেখাই, খুবই সুন্দর ব্ল্যাক আউট।
যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, সাতাইশশো,
এই যে এগুলো সাতাশশো টাকা। এরপরে দেখো আপনাকে একটা, এটা পড়বে ষোলোশো, যে একটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ মাত্র ষোলোশো, দুই হাজার পঞ্চাশ।
এই যে এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এটা সাদা আসছে, ওয়াও।
জি, একটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, বাইশশো, অ্যাশ কালার বাইশশো,
এই যে এগুলো বাইশশো, এই যে এগুলো বাইশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে উনত্রিশশো, এই যে এটা হচ্ছে ছয় কুচি পড়বে আপনার গিয়ে বাইশশো টাকা পিস, একটা দুই হাজার, একটা দুই হাজার টাকা পিস।
উনত্রিশশো, ছয় কুচি বাইশশো, এটাও দুই হাজার, এটা
এই যে এটা হচ্ছে আপনার ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার ধামাকা অফারে পড়বে আপনার অনলি গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ। খুবই সুন্দর কাপড়।
এই যে দুই হাজার পঁচিশে আপডেট,
ওহো সেই
এটা পঁচিশের ডিজাইন, আপনি ছাব্বিশ সালে আপডেট করে দেন।
ভাই, জবা ফুল এত সুন্দর জবা ফুল।
দেখেন আপু, এটা সম্পূর্ণ এমবস করা,
কালার কি কি আছে জয় ভাই, এত সুন্দর কালার,
এটা কালার আছে দুইটা, অনলি বাইশশো টাকা পিস। অনেক প্রবাসী ভাই আছে স্বপ্নের বাড়ি করে, একটা বাড়ির লুকিং সুন্দর থাকে আপনার কি পর্দা, এটা অনলি রাখা যাবে বাইশশো টাকা পিস।
চমৎকার। হ্যাঁ পর্দা, হ্যাঁ
দুইটা কালার হবে, আপনি দেখাই দিই আপনাকে, এখন আসেন।
ওকে। এই একটা কালার, দুইটা কালারই সেই সেই।
এই দেখেন
আমার এই কালারটা যা লাগছে, ওহো
আপু, এটা অসাধারণ সুন্দর, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
পিস। হুম
এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, এটা ছয় গুছ, এটা ছয় গুছি রাখা যাবে ধামাকা অফারে মাত্র বাইশশো টাকা পিস।
আচ্ছা, এটা কত? মাত্র পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ, এটা অফার দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস।
এটা কত ভাইজান? পিস, হ্যাঁ।
এরপর দেখবো আপনার একটা তার্কিস কাপড়, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
হুম, এটা কিন্তু আমাদের খুব পপুলার একটা পর্দা।
যে এটা হচ্ছে লেদার শার্টিং, মেয়েদের পছন্দের কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
হুম, খুবই সুন্দর, মাত্র পিস। হ্যাঁ, এগুলো অফার দিয়ে দেন ভাই, এটা খুবই পছন্দের পর্দা আপুদের।
এই যে এটা মেয়েদের পছন্দের কালার, এটি আজকে অফার থাকবে অনলি। জি, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, অনলি বারোশো পঞ্চাশ।
হুম আচ্ছা,
আপনার সেম একটা পাওয়া যায় লোকাল, সেগুলো রেট কম, আপনি পাবেন আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ জি
এই যে এগুলো বারোশো পঞ্চাশ, এগুলো বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, কালার আছে, চার পাঁচটা কালার আছে। হ্যাঁ
এই যে এরপর দেখুন আপনাকে ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস।
ভেলভেট, আচ্ছা পিস। হ্যাঁ,
এসি এই কাপড় এটা পড়বে কি আপনার চব্বিশশো। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট, ওয়াও, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এটাও খুবই সুন্দর, দুই হাজার। হুম পিস।
এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চোদ্দশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, এটা
এটা পড়বে অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
ষোলোশো পিস।
তার্কিস কাপড়, এটা ছয় গুছি, জি এটা ভেলভেট বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, একটু ভেলভেট।
এই যে এটা ছয় গুছি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, এটা পিস। হ্যাঁ,
এই যে এক কালার, এটি আরো সুন্দর আপনার, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা পিস, একটা দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম
এরপর দেখবো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর
হুম,
এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর, এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
অনেক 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 সুন্দর। হ্যাঁ,
এটা ছয় গুছি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
পিস। হ্যাঁ,
একটা হচ্ছে মিশুরি ডিজাইন, এটা ছয় কুচি পড়বে কি আঠারোশো টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাইজান? পিস
একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
পিস।
এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে হামাস, এটা হামাস ছয় কুচি সাতাশশো টাকা পিস।
হ্যাঁ, এটা কত ভাই?
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, আর এটা বত্রিশশো টাকা পিস।
আপনার একটা জানলায় দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে, বত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা আমার কাছে অনেক সুন্দর একটা ডিজাইন মনে হচ্ছে, যে এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, কালারও সুন্দর, ডিজাইনও। এটা
এই যে এটা একবার আনকমন ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ পিস।
এটা আপনার অনেক সুন্দর।
হুম,
এরপর দেখবো আপনাকে একটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, এটার কালার অনেক সুন্দর।
এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
এই যে পাইপেন টাইপেন আলাদা করে দেন, এগুলোর জন্য তো কোনো বাড়তি খরচ নাই।
না এক্সট্রা কোনো টাকা লাগবে না, শুধু আপনার রেট, শুধু আইলেটের টাকাটা এক্সট্রা আসবেই।
আচ্ছা, ঠিক আছে।
এরপর আপনার রাখবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, পিস।
এই যে এটা হচ্ছে আপনার নেকলেস, ছয় কুচি চব্বিশশো।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালারটা অনেক বেশি সুন্দর।
আপু এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, যে এটা স্ট্যান্ডার্ড ভিতরে পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস।
হ্যাঁ,
পর্দা সেতু ডিজাইন, ওয়াও।
এটা কত ভাই?
এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে। জহির ভাই, আপনি বলেছিলেন যে আমাদের অফারের কিছু পর্দা দেখাবেন, যদি কাইন্ডলি।
যে এটা আমরা এখান থেকে আর দুই মিনিট দেখে আপনাকে অফার দেখা দিতেছি।
ওকে,
এই একটা হচ্ছে হামাসের ভিতরে একবার দুই হাজার পঁচিশে আপডেট হয়েছে, এটা ছয় কুচি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আপডেট নতুন ডিজাইন পিস।
এটা হচ্ছে রাঙ্গা ফরি ডিজাইন, এটা আপনি এক কথা একটা ফরি বলতে পারেন আপনি দেখেন।
হুম, আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস রাঙ্গা ফরি।
পিস। হুম,
এরপর দেখুন ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে আপনার গিয়ে ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাইজান? আর এই বাঁশপাতা টাইপের?
এই একটা হচ্ছে পড়বে গিয়ে বাইশশো। এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগে দেখেন, ওয়াও অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, ইয়েস, কালার ফুল।
এটা রাখা যাবে অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
হুম,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা মেয়েদের পছন্দের কালার, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাইয়া? হুম, ল্যাভেন্ডার।
এই একটা হচ্ছে চব্বিশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, আপনি এটা আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, সি গ্রিন খুবই সুন্দর।
যে এটা ছয় কুচি পড়বে আপনার গিয়ে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো।
এটা শোরুমের রেট আছে ছয়, জি এটা ছয় এটা ছয় থেকে সাত হাজার টাকা শোরুমের রেট, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা জোস একটা পর্দা, যেমন কালার তেমন ডিজাইন মাত্র। আচ্ছা
এই যে এটা আরো সুন্দর, এটা হচ্ছে বত্রিশশো।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব ভেলভেট,
এই যে এটা আরো সুন্দর, এটা হচ্ছে উনত্রিশশো, যে এটা উনত্রিশশো পঞ্চাশ। এই যে এটা আরো সুন্দর আছে, ওয়াও, এটা মেয়েদের পছন্দের কালার।
একটা স্যাটিন, হুম, পিঙ্ক।
যে এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়া আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা রেট।
আচ্ছা, এটা কত ভাইজান? আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল তার্কিস কাপড়, সেম একটা বাজার, সেগুলো রেট কম।
হ্যাঁ
এটা একটাই আরো সুন্দর, এটা হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
আচ্ছা
যারা অফারে পর্দা নিতে চান আমাদের শোরুমে এই যে এগুলো হচ্ছে অফারে পর্দা আপনার।
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য। হ্যাঁ, এগুলো অফারে না জয় ভাই?
আপু এটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
হ্যাঁ, লোকাল কপি।
এখানে যে আমরা মেটেরিয়াল ইউজ করি না আপনার, এরকম আমরা সম্পূর্ণ পেস্টিন ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে ভালো পর্দা, দামি পর্দায় যেটা দেন সেটা এই পর্দাতেও সেম,
এই পেস্টিনে জি জি এই কারণে বাসটা আপনার এরকম পরে রয়েছে। এটা ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস।
গোল গোল হয়ে। ওকে
এরপর আপনার দেখাবো এই একটা ডিজাইন আপনার, এটা পড়বে চারশো সত্তর, চারশো আশি টাকা পিস।
আচ্ছা, এটা চারশো আশি।
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা
এখানে পনেরো টাকা বিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
ইনশাল্লাহ।
এরপর দেখবো আপনাকে লটকন ডিজাইন, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল আপু, দেখেন একবারে জীবিত ফুল।
আচ্ছা, লটকন, হ্যাঁ, কালারটাও খুব সুন্দর।
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
এটা কি ডিজাইন
আপু এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে আপডেট করছি। কেউ যদি এই লেসটা লাগাইতে চায় তাহলে এক্সট্রা দুশো টাকা আসবে।
এটার? হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারশো আশি, ঠিক আছে,
এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস। এই যে এটা দিচ্ছে আমরা অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
জি এটা আমাদের ছয়শো।
এটা কিন্তু কালার হবে, অনেকগুলা কালার হয়, কম ফুল।
জি এটা সবগুলো কালার আছে। এই যে এগুলো পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
হুম,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
চারশো সত্তর।
এই যে এটা আরো সুন্দর ডিজাইন দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, মেরুন চারশো পঞ্চাশ।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর,
এটা পড়বে চারশো আশি। এই যে এই ডিজাইন আরো সুন্দর আছে দেখেন, এটা রাখা যাবে অনলি চারশো নব্বই টাকা পিস।
চারশো আশি। এটা কত জহির ভাই? গোল্ডেন চারশো নব্বই।
এই যে এটা আমাদের দুই হাজার পঁচিশে আপডেট হয়েছে।
ইয়েস, এক কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর, হুম, অনেকগুলা কালার,
হ্যাঁ এটা দুই হাজার পঁচিশে আপডেট হয়েছে আপনি দেখেন। এই যে এটা জি এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো।
যে এগুলো কোনো দামাদামি করতে পারবে না, ফিক্স পাঁচশো টাকা পড়বে।
ইয়েস, ছয় কুচি পাঁচশো।
এই যে এগুলো পাঁচশো টাকা পিস। জি এই একটা পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস।
ওকে,
এই যে এগুলো পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস। দেখেন এগুলো পাঁচশো টাকা।
তবে এই পর্দাতেও কিন্তু জহির ভাই অনেক গ্যারান্টি দেয় যে এটা যে কম প্রাইস একটু, তার মানে এই না যে কাপড় খারাপ ভাইয়া,
জি আপু সর্বনিম্ন আমাদের বিশ বছর গ্যারান্টি থাকে আল্লাহর রহমতে, না কোনো কাস্টমার আজ পর্যন্ত কোনো কমপ্লেন দিতে পারে না, আর ইনশাল্লাহ দিতে পারবে না।
যে এই কাপড় কিছু হবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই যে এগুলো পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস। একটু দূর থেকে দেখেন,
আচ্ছা, আমি একটু প্রিন্টটা একটু কাছ থেকে একবার একটু প্রিন্ট দেখাই, তারপর দূর থেকে দেখাই, ঠিক আছে?
এটি পাঁচশো, এই যেগুলো পাঁচশো টাকা পিস, এগুলো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে এগুলো হচ্ছে এক কেলা পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এই যে এগুলো পাঁচশো টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে কিছু হোমটেক্স দিয়ে শেষ করে দিব।
দেখান।
এই একটা পড়বে গিয়ে চারশো আশি, এই একটা পড়বে চারশো সত্তর, চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, চারশো সত্তর, মাত্র চারশো পঞ্চাশ। এগুলো সব ডিসকাউন্টে।
যে এগুলো সর্ষে ফুল ডিজাইন চারশো আশি টাকা পড়বে পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা মেয়েদের পছন্দের কালার, ওয়াও অসাধারণ সুন্দর, চারশো আশি টাকা পিস।
গোলাপি, হ্যাঁ, পিস।
এখান দেখা যাবে আপনাকে কিছু ডিজাইন, এই যে ফুটবল ডিজাইন,
আচ্ছা, এটা কত জহির ভাই?
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আয়না ডিজাইন পিস।
এখানে দেখবো একটা তালপাতা ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
এটা কত ভাইজান? হুম,
এই একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি।
এই যে এই ডিজাইন আরো সুন্দর আছে ভাই আপু, চারশো সত্তর টাকা পিস।
এটা কত ভাইয়া? আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
চারশো সত্তর। মেহেদি পাতা
মেহেদি পাতা ডিজাইন, এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা পড়বে। হুম, আর এই আয়নাটা?
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা পড়বে চারশো সত্তর।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা চারশো আশি টাকা পিস।
হ্যাঁ
এই যে এটা ছয় কুচি চারশো আশি, চারশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, ওয়াও,
এই একটা হচ্ছে দুবাই ডিজাইন, চারশো আশি টাকা পিস।
এটা কত ভাইয়া?
আপু অনেক কাস্টমার বলে যে জহির ভাই সেম ডিজাইন পাইছে রেট কম, সেগুলো এরকম ওয়েট হবে না আপনার।
হুম,
আমাদের হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স
মানে ছাপা দেখতে একরকম লাগতে পারে কিন্তু কাপড়টা এক হবে না।
না। এই যে আপনি দেখেন এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল আপনার।
আচ্ছা, ঠিক আছে।
এরপর দেখবো আপনাকে এটা ডিজাইন চারশো সত্তর, ছয়শো টাকা পিস।
হুম, আচ্ছা,
হাজারি গোলাপ চারশো আশি টাকা পিস। ফুলের সমাহরণ, এই যে এটা হচ্ছে অ্যাম্বস কাপড়, এটি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা চার টাকা থেকে পাঁচটা কালার হবে।
যে একটা হচ্ছে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে এগুলো ষোলোশো টাকা পিস, এগুলো ষোলোশো টাকা পিস।
এখন বলেন জহির ভাই কিভাবে অর্ডারটা করব?
আপু যখন আমাদের শপে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড, আপনি যদি আমাদের অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে আগে দেখতে হবে আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড। আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। আমাদের শোরুম রয়েছে যারা যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, বাসাবো, যাত্রাবাড়ি থাকেন, এই শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।